গুগলে গেছে, গুগলে যাওয়ার পর আপনি ওই ইয়েটা টাইপ করছে, ওর কাছে টাইপ আমরা আগে করছিলাম, সেই জন্য টাইপ করা আছে। আপনি জাস্ট ওটা টাইপ করে এন্টার মারবেন, টাইপ করে এন্টার দিয়ে দিলেন। এন্টার দেওয়ার পরে আপনি এই যে এই সার্ভিসটা আসছে, এই দেখেন এই সার্ভিসটা আসছে, এখানে গিয়ে আপনি এখানে ক্লিক করবেন, পাবলিক সার্ভিসে গিয়ে ক্লিক করবেন।
আসার পরে পাবলিক
পাবলিক সার্ভিসে যাওয়ার পর আপনি আসবেন একেবারে নিচে, নিচে এসে দেখেন
আদার সার্ভিস, Other service, residents outside UAE, entry permission issue, start service.
ওখানে গিয়ে স্টার্ট ক্লিক করেন। ক্লিক করার পর আপনাকে এই পেজটা আসবে।
এই পেজটা আসবে, আসার পরে এখানে এমিরেটস আইডি নাম্বার একটা, যে কোনো একটা দিলাম।
একটা আপনি এমারাত আইডি নাম্বার একটা দেন, মনে করেন এর হাতে একটা এমারাত আইডি আছে, এই যে এমারাত আইডি, ওটা একটা টাইপ করে দিচ্ছে, দেখেন। ওটা দেওয়ার পরে জাস্ট এটা একটা উদাহরণস্বরূপ, তারপরে এর নামটা, নাম দিলেন, আপনার নামটা দেখেন মোহাম্মদ আমান দিয়ে দেন, আপনার নামটা দিয়ে দেন, বাস মোহাম্মদ আমান চলে।
যে কোনো একটা নাম দিলাম।
পাসওয়ার্ড একটা নাম্বার দেন, AZ, বাস গেছে।
Passport type ordinary 1।
1, তারপর হচ্ছে আপনি বাংলাদেশ হলে ন্যাশনালিটি কোড হচ্ছে 207 বাংলাদেশ।
আর ন্যাশনালিটি 207।
ডেট অফ বার্থ একটা দিলেন, দেওয়ার পর ইমেল একটা দিলেন, বাস একটা আপনার ইমেল আইডি, যে ইমেল আইডি দিলেন, uae.gmail.com একটা, যে ইয়াহু হটমেল যা আছে আপনার কাছে ওইটাই দিলেন।
যে কোনো একটা যে কোনো একটা নাম্বার দিবেন।
হ্যাঁ, মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা দিবেন।
পার্মানেন্ট নাম্বার, দেশের নাম্বার দেওয়া ভালো।
আপনার দেশের নাম্বারটা দিবেন।
00880।
আপনি দেশের নাম্বারটা টাইপ করছে দেখতে পাচ্ছেন, বাস একটা নাম্বার দিল। এটা কি?
ও।
আচ্ছা, আপনার দেশের কোডটা।
না, দেশের কোড না।
এটা কি?
Reason you went outside, কেন দেশে Family visit.
কেন দেশের বাইরে গেলেন? Family, আপনার ফ্যামিলিকে দেখতে গেলেন, একটা দিয়ে দিলেন। কেন গেলেন, কিসের জন্য গেলেন, যে কোনো একটা দিলেন।
কখন আসবেন?
কখন আসবেন একটা ডেট দেন।
একটা ফিউচার ডেট দিবেন একটু, আজকে থেকে পরে গিয়ে।
আচ্ছা।
মে, যেমন আজকে হলো 14 তারিখ, আমরা 29 তারিখ দিলাম। এখানে একটা টাইম লিখতে হবে, টাইমের ফরম্যাট এরকম 12 দিয়ে কোলন দিতে হবে এবং যে কোনো একটা টাইম কোলন দিয়ে লিখতে হবে।
হ্যাঁ, কোলন দিয়ে টাইমটা লিখতে হবে, দেখেন।
12:45। তারপরে
ফ্রম কোন কান্ট্রি থেকে আসতে চাচ্ছেন আপনি? এক্সাম্পল বাংলাদেশ।
বাংলাদেশ থেকে।
যে দেশ থেকে আসে তার
এখানে ঢুকতে হবে আবুধাবি বা Dubai, দুটো অপশন রাখছে।
আবুধাবি, Dubai দুইটা, হয়তো আপনার ওখানে শারজাহ থাকতে পারে, যাই হোক যেটা ইয়ে আসছে আপনারটা। আমরা আবুধাবি দিলাম, আবুধাবি থেকে যখন কাজ করতেছি।
Abu Dhabi airport.
Abu Dhabi airport.
এগুলো এই দুটো অপশনাল, এগুলো দেওয়ার দরকার নেই।
আপনি কোথায় আসবেন এটা?
এটা কোন কোম্পানি থেকে টিকিট নিচ্ছে এগুলো।
কোন কোম্পানি থেকে টিকিট নিচ্ছে এটা দরকার
আর টিকিট নাম্বার, এগুলোর প্রয়োজন নেই।
বুকিং রেফারেন্স নাম্বার।
এগুলো প্রয়োজন নেই, এগুলো
এখানে তো খুঁজতেছে মনে হয়, তারপর আছে, যাই হোক।
অপশনাল, যেগুলো লাল।
আচ্ছা, লাল।
যেগুলো লাল স্টার আছে ওগুলো।
আচ্ছা, যেগুলোতে লাল স্টার আছে এগুলো দিতে হবে, আর যেগুলোতে লাল স্টার নাই এগুলোতে আপনাকে করতে হবে না। হ্যাঁ, তারপর?
আর টিকিট এখন নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, টিকিট নেবেন না।
টিকিট ছাড়া এটা যে কোনো একটা
এমনি একটা ডেট দিবেন। তারপরে এখানে
উপরে লেখা আছে, এখানে লেখা আছে টিকিট নিতে মানা করছে স্যার আগে।
ওই যে দেখেন এখানে বলা আছে আপনি আপাতত টিকিট নেবেন না, হয়তো আপনার আগেরটা থাকলেও ওইটা দিয়ে দেখাবেন আর কি, ওইটা শুরু করতে পারেন। হ্যাঁ, এই যে লাস্টেরটা গেলাম, I am not robot, আমি মানুষ।
এরপর next, নেক্সট
এই যে নেক্সট স্টেপ আসলাম।
নেক্সট স্টেপ এসে এখানে
এখানে দুইটা ব্ল্যাঙ্ক ইয়ে দেখাচ্ছে আপনাকে।
এখানে খুঁজতেছে, এখানে কালার ফটো,
এই যে দেখেন এখানে আপনার কালার ফটো আছে, copy of resident ভিসার copy, passport copy for the visit
return. এখানে টিকিট দিলে হবে, এখানে টিকিট দিলে হবে।
এই দুটা 4-5 নম্বর হচ্ছে আপনার টিকিট, ব্যাস।
এখানে দিয়ে
গুলোতে আসে। এই যে যেগুলো আপনি ইয়ে করবেন এগুলো স্ক্যানিং করে আপনি এখানে স্ক্যানিং করে সবগুলো এখানে ঢালবেন।
কালার ফটো একটা দিলাম,
এক্সাম্পল আপনার কালার ফটো যে একটা দিলাম, উদাহরণস্বরূপ একটা দেখাচ্ছি, ঠিক আছে? এই যে আপনি যখন এগুলো ছবি, তারপর visa copy, passport copy, ticket এগুলো করার পর আপনাকে এই যে একটা নেক্সট আসবে, দেখবেন নেক্সটে ক্লিক করবেন। আপনার নেক্সট দেওয়ার পরে এই যে আপনি ডিটেলস সবগুলো চেক করতে পারবেন। দেখেন সবগুলো আপনার যেগুলো আমরা ঢালছি সবগুলো চলে যাচ্ছে।
এরপর নেক্সট মারলে কনফার্ম।
এই যে নেক্সট, এরপরে আসে একটা নেক্সট, ওই যে এগুলো মারার সাথে সাথে আপনার।